আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শেষে হেথাই খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক যে থায় পাখ ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের টিয়ে করে রে ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখালি বোনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পরি না তো ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাত পাহাড় দেখায় তাহার আহার ভরাবুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘর কে যাব না